বিপু ভাই, আপনি আপনার অস্ট্রেলিয়ার গাবিটা নিয়ে দুবাইতেই থাকেন, শুধু শুধু উমর ভাইয়ের পিছনে লাগতে যায় না। ধন্যবাদ।
যে সময় তোমাদের আব্বু ওমরের জন্ম হয় নাই, ওই সময় আমরা টিকটক চালানো শুরু করছি, ঠিক আছে না? যে আমি ভিউর জন্য তোমাদের আব্বুকে নিয়ে ভিডিও বানাচ্ছি, ভিউ একদম ওমরের বউ মানে তোমাদের আম্মুর জায়গা মতো।
এই যে বউ ব্যবসায়ী যে নামটা না, এটা আমার দেওয়া।
কি বলো ছোট ভাই, তোমার জন্মই তো হইলো সেদিন, তুমি এই নাম কিভাবে দিলা?
জান, এই দুবাই শহর পুরাটা দেখা লাইলাম, লগে তোমারে পুরো স্ক্যান করে দেখাই দিলাম।
তাহলে ধরা খেয়ে সে বিয়ে করে ফেলছে অলরেডি, সে ম্যারিড। আপনারা যদি আমার কথা বিশ্বাস না করেন,
তার আগে আমি
দুবাইয়ের ডাব ব্যবসায়ী ওই নেশা করে তো এই জন্য একটু পেনিকে আছে।
এইটা দেয় ওইটা দেয় কোথায় বিয়ে করছে গে? তোর বাপারে গিয়ে জিগাইস।
ওমরের শ্বশুর বাড়ি যে হচ্ছে মাদক দিয়ে এটা।
ঠিক আছে, সে
একটা জিনিস জানতে চাই যে মানুষ কাকে সাপোর্ট করে, অপু ভাইকে নাকি ওমর অন ফায়ারকে? তো যারা অপু ভাইকে সাপোর্ট করেন মানে অপু ভাইয়ের পক্ষে আছেন, তারা কমেন্ট সেকশনে 1 লেখেন, আর যারা ওমর অন ফায়ারকে সাপোর্ট করেন তারা কমেন্ট সেকশনে 2 লেখেন। হ্যাঁ, ওমর অন ফায়ারকে যারা ভালোবাসেন তারা কমেন্ট সেকশনে 2 লেখেন। আজকে কমেন্ট সেকশনে দেখা যাবে যে কার ফ্যান ফলোয়ার বেশি। তো তাড়াতাড়ি কমেন্ট সেকশনে যান আর দেখেন কার ফ্যান ফলোয়ার বেশি, আর অবশ্যই কমেন্ট সেকশনে আপনি আপনার মতামতটা জানিয়ে আসবেন। ওকে
গাইস, তাহলে কি আসলে কামরুল এবং অপু ভাইয়ের কথা সত্য? ওমর কি তাহলে আসলে গোপনে বিয়ে করে ফেলেছে? এছাড়া গাইস, রোস্টার ফারাবি ওমর ফায়ারের পিছনে কেন লাগলো এবং নতুন করে অপু ভাই আবারও ওমর ফায়ারকে কড়া হুঁশিয়ারি দিল তা জানাবো আজকের ভিডিওতে। এবং ওমর ফায়ার আর্মিরা ও রাইডার রহমান এই বিষয়ে কি প্রতিবাদ জানিয়েছেন সেটাও জানবেন। তো গাইস, চলুন আর বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। গাইস, চলুন আমরা প্রথমেই দেখে আসি ওমরের ভাইরাল হওয়া রিলস ভিডিওটা, তারপর বাকি আপডেটে ফিরছি।
সুপার হিরো শুধু সিনেমাতেই থাকে না, আমাদের প্রত্যেকের জীবনেই একটা সুপার হিরো আছে যাকে আমরা বাবা বলে ডাকি।
জীবনের টাকাই সব না, কিছু কিছু মানুষের ভালো থাকার জন্য ভালোবাসা প্রয়োজন। তবে আমি ওই কিছু কিছু মানুষের ভিতর পড়ি না।
এই যে বউ ব্যবসায়ী যে নামটা না, এটা আমার দেওয়া। আজকে যতজনই বাংলাদেশে বউ ব্যবসায়ী করে ডাকে, নামটা নাই আমার দেওয়া।
হ্যাঁ গাইস, ওমর ফায়ার বলেছিল এই বউ ব্যবসার নামটা ওমর ফায়ার রেখেছে এবং এই কথাটা নাকি অনেকেই নিজে বলে দাবি করছে। তো আমার হাসি পাচ্ছে যে একটা কথা মাত্র, তা নিয়ে কন্ট্রোভার্সি করার কি আছে? রাখুক না যে কেউ, সমস্যা তো নাই, তাই না? কিন্তু এটা নিয়ে কন্ট্রোভার্সি হওয়ার কারণে ওমর ফায়ার এই বিষয়ে রেগে গিয়ে বলেন এই নামটা তিনি আকিকা দিয়ে দিবেন।
এই যে বউ ব্যবসায়ী যে নামটা না, এটা আমার দেওয়া। আজকে যতজনই বাংলাদেশে বউ ব্যবসায়ী করে ডাকে, নামটা নাই আমার দেওয়া। এই নামটা দিছি না, এখন আকিকা দেওয়া বাদ আছে, আকিকা দিয়ে দিন। এই নামটা এখন একটা আকিকা দিয়ে দিন, ঠিক আছে? আকিকা পর্যন্ত আইনো না।
হ্যাঁ গাইস, ওই যে এখন আবার খোঁচা মেরে রোস্টার ফারাবি ভাই ওমরের পিছনে লাগলো আর কি। তো কি বলেছেন ফারাবি ভাই, চলুন দেখাই।
এই যে বউ ব্যবসায়ী যে নামটা না, এটা আমার দেওয়া।
কি বলো ছোট ভাই, তোমার জন্মই তো হইলো সেদিন, তুমি এই নাম কিভাবে দিলা?
আজকে যতজনই বাংলাদেশে বউ ব্যবসায়ী করে ডাকে, নামটা নাই আমার দেওয়া।
ভাই ওই লিসা করতে ভাই, ওই লিসা করতে আসলেই করছে। তা না হলে দেখেন, আমি মনে হয় রোস্টিং ভিডিও শুরু করছি 19-20 সালের দিকে, তার আগে থেকে শুনে আসতেছি এই বউ ব্যবসায়ীদের কথা। মানে আমার আগে যারা রোস্টিং ভিডিও মেক করতো তারাও এদেরকে নিয়ে কথা বলতো। হ্যাঁ, তখন হয়তো কাপড় ব্লগার বা বউ ব্যবসায়ীরা কম ছিল, এখন অতিরিক্ত হয়ে গেছে।
নামটা না, এটা আমার দেওয়া।
মানে ছোট ভাই, তুমি যেদিন তোমার ফানি ভিডিওর মধ্যে এই বউ ব্যবসায়ীদের রোস্ট করা শুরু করছো, সেদিন থেকে এদেরকে চিনতে শুরু করছো নাকি? তো বানিয়ে বলতেছে এই বউ ব্যবসায়ী নামটা নাকি তার দেওয়া। শুকনা পাতা পাতা না খাইলে এরকম কথা বলার কথা না।
আচ্ছা ওয়েট ওয়েট ওয়েট, এখন ছোট ভাই বড় বড় ফ্যানরা এসে আমার ইচ্ছা মতো গায়ে লাগবে আর বলবে ওমর is band, ওমরকে নিয়ে কথা বলার সাহস কই থেকে পেলেন? আরে ভাই, একজন টিকটকারকে নিয়ে কথা বলার জন্য সাহসের দরকার আছে নাকি? ও এখন তো আপনারা বলবেন আপনাদের বড় ভাই টিকটকার মানে সে তো ইউটিউবার, আপনার থেকে তার চ্যানেলে বেশি সাবস্ক্রাইবার আছে। শোনেন ভাই, তার চ্যানেলে যা সাবস্ক্রাইবার আছে না, তার 90% সাবস্ক্রাইবার ওই টিকটকার, আর বাকি যে 10% আছে সেগুলো একটু ম্যাচিওর, তাও তার ফানি ভিডিও দেখা সাবস্ক্রাইব করছে, মানে আগের ফানি ভিডিও গুলো, এই কাপল ব্লগারদের রোস্ট, টিকটকারদের রোস্ট, এইগুলা দেখে না। আর হ্যাঁ, ওই 10%-এর মধ্যে আমিও ছিলাম, যখন সে ইন্ডিয়ান ভিডিও গুলা কপি করে করে বাংলায় রিক্রিয়েট করতো তখন ভালোই লাগতো, সেগুলো ফানি মনে হতো, ফানি ভিডিও মনে হতো। কিন্তু যখন থেকে সে কাপল ব্লগারদের রোস্ট, টিকটকারদের রোস্ট তার ফানি ভিডিওর মধ্যে করতেছে, আর করবেই না, মানে টিকটক করতে করতে তার ব্রেনটা টিকটকারদের মতো হয়ে গেছে, ওইগুলো থেকে বের হতেই পারতেছে। আর তার থেকেও বড় কথা, আপনাদের বড় ভাইয়ের যে অ্যাটিটিউড লেভেল, মনে হয় যেন সে শুধুমাত্র বাংলাদেশের না, পুরো পৃথিবীর নাম্বার ওয়ান টিকটক না, মানে নাম্বার ওয়ান ইউটিউবার।
গাইস, এই ফারাবি ভাই কিন্তু ওমরের একজন বিশাল ফ্যান ছিল এবং এখন সে নতুন করে আবার ওমরকে নিয়ে এসব কথা বলছে। তাহলে কি এগুলো আসলে ভিউজের জন্য নাকি অন্য কোনো রিজন? যাই হোক, ফারাবি ভাইয়ের এমন কথাগুলোকে আমি বা ওমর প্রেমী যারা আছেন তারা মোটো অ্যাপ্রিসিয়েট করে না, কারণ ফারাবি ভাই আমার খুব পছন্দের একজন রোস্টার, তবে তিনি এমনটা বলবে তা অভাবনীয়। তো অন্যদিকে নতুন করে আবার ওমর ফায়ারের ছেলে মানে অস্ট্রেলিয়ার গাবিওয়ালাটা তার বাবাকে খোঁচা মেরেছে, মানে ওমর ভাইকে আর কি। তো আবার নতুন করে কি খোঁচা মারলো চলো সেই বিষয়টা দেখে আসি।
যে সময় তোমাদের আব্বু ওমরের জন্ম হয় নাই ওই সময় আমরা টিকটক চালানো শুরু করছি, ঠিক আছে? ইতিহাস গাইটা দেখ, অনেক কিছু দেখবি। পোলাপাইন, তোমরা যারা বলতেছো না যে আমি ভিউর জন্য তোমাদের আব্বুকে নিয়ে ভিডিও বানাচ্ছি, ভিউ একদম ওমরের বউ মানে তোমাদের আম্মু জায়গা মতো দিয়া দেবো।
তোমরা কত চুল ছিড়বা এই বছরই পারো না, তোমরা সামনের বছর চুল ছিড়বা, তোমরা সামনের বছর চুল ছিড়বা একটাই, সামনের বছর শেষে আবার সেটা দিবা, নতুন বছর এক নতুন আবার।
ভাইরে ভাই, ওমর বলেছিল তোমরা নতুন বছর চুলটা ছিড়বা, তার মানে বিষয়টা এমন না যে তুমি সেলুনে চুল ফালাইবা, কিন্তু এই বিষয়টা তুমি কেন গায়ে লাগিয়েছো যেটা একজন ব্রেনলেস মানুষের কাজ।
হলো তোমাদের আব্বু ওই ভিডিওতে রিপ্লাই করছে যে এরা প্রতি বছরে সেম ভিডিও করে, যে নতুন কিছু দেখাবো নতুন কিছু দেখাবো। তোমাদের আব্বু বলছে মনে হয় চুল কাটবে এরা, এই কথাটা কিন্তু ও ইঙ্গিত দিছে। তখনই আমার গায়ে লাগছে যে আমার কাজকে ছোট করছে, আমাকে ছোট করে যদি একটা কথা বলতো, আমার যদি দুধ দিত আমি কোনো মাইন্ড করতাম না। ও আমার কাজকে ছোট করছে, আমি কাজ করে রাখাইছি ভাই।
যাদের আইকিউ ভালো তারা কিন্তু ওমরের প্রথম ভিডিওটা দেখে বুঝে গেছে। তো গাইস, ওমর ভাই যেহেতু এই বিষয় আর নতুন করে মুখ খোলেনি, তাহলে ওমরের রিপ্লাইটা কড়াভাবে আসছে, তার জন্য ওয়েট করতে হবে আর কি।
ও ভিডিওটি ভালো লাগলে ফটাফট লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তো যাই হোক, সেই সাথে ওমর প্রেমী যারা আছেন সবাই অপুকে কি বললো চলুন তা দেখে আসি।
হ্যালো গাইস, আগামীতে দেখা হবে আবার নতুন ব্লগ ভিডিও নিয়ে।
তার ছবি নাকি টয়লেটে লাগিয়েছে, সেও নাকি তারও ছবি আবার টয়লেটে লাগাবে। এইভাবে যদি দ্বন্দ্ব শুরু হয়ে যায় তো কেমনে কি?
বাই।
আমরা মুসলমান, আল মুসলিম ও আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। একজন নমনীয়তা প্রদর্শন করো না, দেখবে এক সময় সেও তোমাকে রেসপেক্ট করবে।